এনাফ।
আলহামদুলিল্লাহ, কারণ দেখা গেছে যে আপনার
বিয়ে করে আর না
বেশি ফাতে।
বেশি পাতায়।
আরেকটা মাছ লাগ গেলে ওটা ছুটছে না। ওই যে অনেক সময় সাপ দিতে কেন।
হ্যাঁ, অনেক কিছুই ঢুকে, সাপ টাপ ঢুকে।
কালকে আবার
আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে বিভিন্ন সময় krishi Bichitra চ্যানেলের মাধ্যমে কৃষিভিত্তিক অনেক কিছু দেখানোর চেষ্টা করি। মাঝে মাঝে গ্রাম বাংলার অনেক কিছু দেখাই যেগুলো হারিয়ে যাচ্ছে কিংবা যেগুলো এখন চোখে পড়ে না। দেখতে পাচ্ছেন কাকা, কাকা আলতা দিয়ে মাছ ধরতেছিল। তো কাকার সাথে দেখবো কিভাবে আলতা দিয়ে মাছ ধরে।
মাছ
বাজে করে খাইতে দুপুরে বাজে করে খান।
500 টাকা মাছ।
কিনে আনছেন? আমরা এখানে যাব, দেখবো।
জুতা নিয়ে লয়ে থাকা টানা তুই গেছেন গা।
না, জুতা নিবে কে? কয়টা পাচ্ছিলেন কাকা? কয়টা পাচ্ছেন? মাত্র দুইটা? একবারে কম মাছ দিয়ে।
মাছ আছে না এখানে?
মাছ আসে নাই না? জাল পাতার নাকি? মানে কি জাল উঠাইতেছে এখন? এটা কি আরেকটা আছে নাকি? আরেকটা আছে নাকি? না আছে। হ্যাঁ, আলতা তো এখন আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, বুঝলা? যারা আমাদের আগের লোকের আছে।
অনেক দিন আনতা কিনছি না,
এবার কিনছেন না? না, দাম কেমন এগুলোর এখন?
500, 800, 500।
সম্পর্কে একটু সচেতন করে দেন।
একটাই 700-800 টাকা, অনেক দাম। কি কম ওই টাকার তো মাছ ধরতে ধরতে আপনার সারছি।
দাম আছে লাগে 2 দিন আবার লাগলে 2 দিন উঠতে টাকা।
ও মাশাল্লাহ, লাগলে আবার। আচ্ছা, এখানে যেটা দিলেন কাকা, মাছটা কি এই শুধু এই রোডটাতে যাতায়াত করলে এটা ঢুকবে নাকি? আপনি আপনি বুঝেন কেমন কাকা যে রোডটাতে মাছ যাতায়াত করবি?
আবার মাছ তাহলে চলাচল করে না,
তো আর একটু নিচে দিলে হইতো না?
হ্যাঁ ঠান্ডা লাগবে না।
আর একটু নিচে দিলে হইতো না? কে লেগে আমরা গভীর পানি এটা লেগে?
হুম,
ও, এটা মানে জায়গাটা বুঝতে হয় না,
ঠান্ডা ওই বড় বড় হয় না।
ও এই কারণে। আরেকটা কই? আরেকটা কো?
কয়টা পাইছেন না? মাশাআল্লাহ।
লাগে না, কালকে সকালে পাচ্ছি।
কালকে পাচ্ছেন? আর আজকে একটু লাগছে? ছোট ছোট, একদম ছোট ছোট। এটা কি ইয়া টাকি মাছের বাচ্চা মনে হয় না? অন্য সময় কি আরো বেশি পাতেন নাকি?
বেড়ে গেলাম।
ও বুঝছি। ও মাশাআল্লাহ, দেখেন দুই একটা আছে মনে হয়।
কই মাছ আছে একটা।
হ্যাঁ, খই মাছ আছে, আসছে দুই একটা।
বেশি আসলে তো আমরা খাওয়ার মাছ,
ও খাওয়ার মাছ হলেই হয় দৈনিক,
আমরা তো বেশি বিক্রি করি না।
বুঝছি।
ও আপনার মতো মুরব্বী যে ফাতেন এডি এনাফ,
আলহামদুলিল্লাহ, কারণ দেখা গেছে যে আপনার
বিক্রি করে আর না
বেশি ফাতে।
বেশি পাতায়।
আরেকটা মাছ লাগ গেলে ওটা ছুটছে না। ওই যে অনেক সময় সাপ ভিতরে জানেন, আনটা বাদ না।
হ্যাঁ, অনেক কিছুই ঢুকে, সাপ টাপ ঢুকে।
কালকে পাচ্ছি আর ঘন্টা 2 ঘন্টা কথা তোল লাগে, জেবলা লাগে।
আইসা আইসা চেক করেন নাকি, লাগলে বোঝা যায় মনে না?
ফোড়ায়
লাগলে।
হুম হুম,
শাপলা ফুলগুলো যখন ফুটে না তখন নদী নিয়ে ঘুরতে মন চায় শুধু।
অনেক ভালো লাগবে। হ্যাঁ।